সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আমরা আজকে সকলের সামনে এ বিষয়টি তুলে ধরতে চাই। পশ্চিমবাংলা সরকারের অনুমোদিত বিবাহ রেজিস্ট্রি অফিস, যেখানে আমরা আমাদের দাম্পত্য জীবন সুখী করার জন্য বিবাহ বন্ধন, এই বন্ধনের মাধ্যমে আমরা একে অপরে আবদ্ধ হই। এই বিবাহ বন্ধনকরণটি যদি আমাদের সঠিক না হয়, সরকারি গাইডলাইন্স অনুযায়ী যদি না হয়, তাহলে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন কাজে আপনি সমস্যার সম্মুখীনে পড়তে পারেন। যার জন্য পশ্চিমবাংলা সরকার কর্তৃপক্ষ থেকে আমাদের মতো প্রত্যেকটি ব্লকে এবং থানায় এক একজন করে কাজী এমএমআর নিয়োগ করেছেন রাজ্য সরকার। এ রাজ্য সরকারের উদ্যোগ অনুযায়ী পশ্চিমবাংলার সমস্ত নাগরিকদের দায়িত্ব হলো যে নিজ নিজ বিবাহ সরকারিকরণের জন্য, সরকারিভাবে নিবন্ধনীকরণ করার জন্য আমাদের মতো KAZI office-এ আপনাদের যোগাযোগ করতে হবে, যাতে করে আপনাদের দাম্পত্য জীবনের জন্য কোনো রকমের অসুবিধা না হয়। আমরা তার জন্য আপনাদেরকে সরকারি পক্ষ থেকে একটি অনলাইন সার্টিফিকেট বিবাহের শংসাপত্র দিয়ে থাকি, যেটি আপনি আপনার এসআইআর, এনআরসি এবং বিভিন্ন রকমের পেনশনের ক্ষেত্রে, ব্যাংক প্রবলেমের ক্ষেত্রে, আধার কার্ডের সমস্যার জন্য, কোথাও দেখবেন বাবার নাম আধার কার্ডে দেওয়া আছে মহিলাদের ক্ষেত্রে, সেখানে স্বামীর নাম তোলা হবে, কিন্তু তুলতে গিয়ে আপনারা সমস্যায় পড়ছেন, স্বামীর নাম তোলা যাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা আমাদের KAZI office থেকে অনলাইন সার্টিফিকেট গ্রহণ করবেন, নেবেন, যাতে করে আপনার আধার কার্ডে আপনার বাবার জায়গায় আপনার স্বামীর নামটি তুলে দেওয়া হবে। এইরকমভাবে পশ্চিমবাংলা সরকারের অনুপ্রেরণায় বিভিন্ন রকমের প্রকল্প আছে, যাতে স্বামী প্রমাণ করার জন্য মহিলাদের ক্ষেত্রে এই বিবাহ সার্টিফিকেট অত্যন্ত জরুরি এবং একজন পুরুষ মানুষের জন্য এটা জরুরি যে সে তার স্ত্রী প্রমাণ করবে, তার জন্য আমরা কিন্তু সার্টিফিকেট দিচ্ছি, যাতে স্বামী স্ত্রী বৈধভাবে সরকারি নথিপত্র সাথে নিয়ে তারা প্রমাণ করতে পারে যে আমি হলাম ওনার স্বামী এবং উনি হলেন আমার স্ত্রী। দেখবেন সরকারি জবের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে যারা ডিফেন্স বিভাগে চাকরি করেন তেনারাকে দেখবেন কোয়ার্টার ভাড়া নিতে হয়। যেনারা বিভিন্ন রকমের গভর্নমেন্ট চাকরি করেন সেখানে দেখবেন স্বামী যদি চাকরি করে তাহলে তার স্ত্রীদের নিয়ে থাকার জন্য কোয়ার্টার ভাড়া নিতে হয় গভর্নমেন্টের পক্ষ থেকে।
সেই ক্ষেত্রে আমাদের ম্যারেজ সার্টিফিকেট খুব জরুরি। যদি ম্যারেজ সার্টিফিকেট না থাকে তাহলে গভর্নমেন্ট আপনাকে কোয়ার্টার ভাড়া দেবে না। সেই কোয়ার্টার ভাড়ার জন্য আমাদের এই ম্যারেজ সার্টিফিকেটের খুব প্রয়োজন। তৎপর আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটি বিশ্ববিখ্যাত প্রকল্প আছে, যার নাম হচ্ছে রূপশ্রী। এই রূপশ্রী প্রকল্পের যে পঁচিশ হাজার টাকা তিনি বরাদ্দ করেছেন, সেই পঁচিশ হাজার টাকা সরকারের নিকট থেকে আপনাকে যদি নিতে হয় তার জন্য আমাদের কাছ থেকে একটি নোটিশ সংগ্রহ করতে হবে। এই নোটিশটির সাথে আপনি আপনার ছেলের এবং ছেলের বাবা মা, মেয়ে, মেয়ের বাবা মায়ের আধার কার্ড, ভোটার কার্ড এবং সাথে সাথে পঞ্চায়েতের দুটো রেসিডেন্ট এবং একটি ফর্ম ফিল আপ করে আমাদের নোটিশটি জমা দিলে বিডিও অফিসের মারফতে আপনার বাড়িতে এনকোয়ারি হয়ে গভর্নমেন্টের পক্ষ থেকে পঁচিশ হাজার টাকা আপনার মেয়ের বিবাহের জন্য, দাম্পত্য জীবন সুখী করার জন্য সরকার দিয়ে থাকে। তার জন্য আমরা এখান থেকে নোটিশ দিয়ে থাকি। সর্বোপরি আমরা এখান থেকে ডিভোর্সের সার্টিফিকেটও ইস্যু করি এবং ফারাইজ সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে বাবা মায়ের পরিত্যক্ত সম্পত্তি সম্পর্কে, তাহলে পরে সেই সার্টিফিকেটও আমরা এখান থেকে দিয়ে থাকি। এবার আমরা আজকের যে বক্তব্যটি আপনাদের সামনে রাখছি, এই অফিসটি হচ্ছে ডালখোলা, উত্তর দিনাজপুরের ডালখোলা থানা, করণদিঘি ব্লকের ডালখোলা, রায়গঞ্জ থেকে ডালখোলা হয়ে যে ইসলামপুর যাওয়া হয় অথবা শিলিগুড়ি যাওয়া হয়, সেই রোডের উপরেই ডালখোলা বাইপাস বাস স্ট্যান্ডের সংলগ্ন দক্ষিণ প্রান্তে এই অফিসটি খোলা হয়েছে, যার বিবরণস্বরূপ আমার শ্রদ্ধেয় দাদা ওয়াসিম আকরাম, মোহাম্মদ ওয়াসিম, ইনার বাড়িতে এটি খোলানো হয়েছে। উনি এবার আপনাদেরকে দুটো কথা বলবেন, লোকেশনটি জানাবেন এবং এখানে সরকারিভাবে কী কীভাবে কাজ হয় সেটা উনি জানাবেন।
না যা দরকার আছে সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট আর অন্য कोई भी কাগজ লাগবে, এখানে আসেন। আমাদের বাড়ি অফিস খোলা আছে, যাক যাক দরকার হবে এখানে অফিসটা আসেন আর আপনার সার্টিফিকেট প্রাপ্ত করেন।
আপনি কিছু বলবেন? ঠিক, একটু রাস্তার দিকটা দেখতে।
ঠিক আছে। হুম, এটা হচ্ছে bypass, bypass national highway,
तो पूरा last में से भी को
Dalkhola bypass, Uttarkol Dalkhola.
देखेगा, बोलेंगे चीटिंग करता है कि जाके वीडियो बनाता है।
এই দেখছেন
বাস টাস আসলে হয়তো এই সময়
এই বাইপাস।
ওদিকে গিয়ে ব্যানার ট্যানারগুলো।
এটা হচ্ছে বিল্ডিং, এখানে বাস দাঁড়ায়, এখানে পাশে রেলওয়ে স্টেশন আছে। ঠিক আছে, হ্যাঁ।